আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে আমি তামি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো সকাল সকাল উঠেই নাস্তা করেছি, আর তারপর যে বাসনপত্র বের হয় তা ধুয়ে রেখেছিলাম একটু পানি ঝরার জন্য। তো এগুলো এখন তুলে রেখে দিচ্ছি, না হলে আর কোনো কাজ করা যাবে না। আগে এসব তুলে উদ্ধার করি, এরপরে অন্য কাজ হাতে নেব। আপনারা তো জানেনই আমার কিচেনটা কিছু এলোমেলো থাকলেই আমার মাথা নষ্ট হয়ে যায়, কতক্ষণে এইসব গোছাবো। আর শুধু শুধু নিজে থেকেই রাগ হয়। আমার মনে হয় সবার বেলায় এমন হয়। একটু পরিষ্কার করা থাকলে কিচেনের যত কাজ আছে তা কিন্তু খুব সহজেই করা যায়। কিন্তু পরিবারের সবাই অগোছালো করে রাখতে পারে, গুছিয়ে রাখতে পারে কজন? সেই দায়িত্ব শুধু মায়ের উপরই থাকে, তাই না বলেন? এলোমেলো কিন্তু সকল মায়েদের চোখেই পড়ে, এজন্যই আমরা বসে থাকতে পারি না। যাদের চোখে পড়ে না তারা কি করে করবে? সেই যাই হোক, বাসন কোসন গোছানো শেষ। এখন দুপুরের খাবারের আয়োজন করব। আজ রান্না করব চিকেন কারি আর chicken tikka. Chicken tikka snack হিসাবে খাওয়ার জন্য দুপুরের খাবারের আগেই খেয়ে নেবে। বাচ্চারা এসব খাবার খুব পছন্দ করে, কিন্তু ভাতের কথা বললে এক সুরে বলে ওঠে, "জি না মা, অন্য কিছু কি আছে?" আমি সবসময় এই কথাটাই বলি, কারণ এই সবই আমাকে প্যারা দেয় এজন্য। হয়তো অনেকেরই বিরক্তির কারণ হতে পারে, কিন্তু কি করব, ওই এক কথাই ঘুরে ফিরে এসে আমার মাঝে। এদিকে চিকেনের তরকারিটাও বসিয়ে দিয়েছি। আমার হাজবেন্ডের কাজে যাওয়ার সময় হয়ে যায়, দুপুর 2টোর মধ্যেই খেতে হয়, ওই জন্য খুব তাড়াতাড়ি করে রান্না চাপাতে হয়। যেদিন আগের দিনে রান্না থাকে সেদিন এত কিছু করতে হয় না। সে আবার এ ব্যাপারে খুব ভালো, যা দিবে তাই খেয়ে নেয়, কোনো ফোটানি, কোনো নাকড়া তার মাঝে নেই। তো দুপুরে রান্না শেষ করে সবাই মিলে একসাথে বসে খেলাম, খেয়ে দেয়ে একটু রেস্ট নিলাম, চা খেলাম, তারপর একটু গার্ডেনে আসলাম গাছগুলিকে খাবার দেওয়ার জন্য। পানি টানি দিয়ে আগাছা পরিষ্কার করে সুন্দর করে পরিষ্কার করলাম। তারপরে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এইটুকু লাউ গাছে মাশাআল্লাহ লাউ এসে গেছে। ঠান্ডা না লাগার জন্য এভাবে বাগ দিয়ে বেঁধে দিয়েছি। আরেকটা কারণও আছে, কোনো কোনো পোকা আছে যা লাউয়ের ফুলটাকেও নষ্ট করে দেয়। তো এই তো ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিলাম নিয়মিত গার্ডেনের ফিডব্যাক। আজ এ পর্যন্তই। ভিডিওর কোন অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।